আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়ারাকাতুহ। এই বিশেষ ভিডিও সিরিজে আমাদের আজকের পাঠ সূরা আল-বাকারা আয়াত বাষট্টি থেকে ঊনসত্তর। আয়াত বাষট্টি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু ওয়ান-নাসারা ওয়াস-সাবিঈনা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আমিলা সালিহান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। নিশ্চয়ই যারা ঈমান এনেছে আর যারা ইহুদি, নাসারা ও সাবি, এদের মধ্য থেকে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং আখেরাত দিবসে ঈমান এনেছে ও সৎকর্ম করেছে, তাদের জন্য তাদের রবের কাছে পুরস্কার রয়েছে। তাদের কোনো ভয় থাকবে না এবং তারা দুঃখিতও হবে না। ব্যাখ্যা: এই আয়াতে জানানো হয়েছে, মুক্তি কোনো জাতি বা পরিচয়ের উপর নির্ভর করে না, বরং খাঁটি ঈমান, আখিরাতের প্রতি বিশ্বাস এবং আমলে সলেহ এর উপর নির্ভর করে। আমাদের জন্য শিক্ষণীয়, লেবেল নয়, বিশুদ্ধ ঈমান ও সৎকর্মই আসল পরিচয়। আয়াত তেষট্টি। বিসমিল্লাহির রহমানির রহিম। وَإِذْ أَخَذْنَا مِيثَاقَكُمْ وَرَفَعْنَا فَوْقَكُمُ الطُّورَ خُذُوا مَا آتَيْنَاكُمْ بِقُوَّةٍ وَاذْكُرُوا مَا فِيهِ لَعَلَّكُمْ تَتَّقُونَ। আর স্মরণ করো, যখন আমি তোমাদের কাছ থেকে অঙ্গীকার নিলাম এবং তোমাদের উপর তুর পর্বতকে উত্তোলিত করলাম। আল্লাহ বলেন, আমি যে কিতাব তোমাদের দিয়েছি তা দৃঢ়তার সাথে গ্রহণ করো এবং এর মধ্যকার বিষয়গুলো স্মরণে রেখো, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। ব্যাখ্যা: বনি ইসরায়েলকে তাওরাত দৃঢ়ভাবে ধারণ করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুর পর্বতকে তাদের উপর ছায়ার মতো তুলে ধরেন। এটি নির্দেশের গুরুত্ব বোঝাতে ছিল। আমাদের জন্য শিক্ষণীয়, দিব্য নির্দেশকে দৃঢ় সংকল্প এবং গুরুত্ব সহকারে আঁকড়ে ধরতে হবে। আয়াত চৌষট্টি। বিসমিল্লাহির রহমানির রহিম। ثم توليتم من بعد ذلك فلولا فضل الله عليكم ورحمته لكنتم من الخاسرين। এরপর তোমরা মুখ ফিরিয়ে নিলে, আর যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুগ্রহ এবং তার রহমত তোমাদের উপর না থাকত, তাহলে তোমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হতে। ব্যাখ্যা: এত বড় নিদর্শন ও অঙ্গীকারের পরও তারা ফিরে যায়, তবুও আল্লাহর করুণাই তাদের সম্পূর্ণ ধ্বংস থেকে বাঁচায়। আমাদের জন্য শিক্ষণীয়, আল্লাহর রহমতকে অবহেলা নয়, আজ্ঞা পালন এবং কৃতজ্ঞতার মাধ্যমে মূল্যায়ন করা। আয়াত পঁয়ষট্টি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আতাদাউ মিনকুম ফিস-সাবতি ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান ইন। আর তোমরা তো জেনে গেছ, তোমাদের মধ্যকার যারা সাবাতের পবিত্রতা লঙ্ঘন করেছিল, তাদেরকে আমি বলেছিলাম, লাঞ্ছিত বানর হয়ে যাও। ব্যাখ্যা: এরা প্রতারণার মাধ্যমে সাবাত দিবসের নিষেধাজ্ঞা লঙ্ঘন করেছিল, ফলে আল্লাহ তাদেরকে অপমানসূচক শাস্তি দেন। এটি ছিল আক্ষরিক ও আত্মিক উভয় অবক্ষয়ের প্রতীক। আমাদের জন্য শিক্ষণীয়, আল্লাহর বিধান নিয়ে ছলচাতুরি বা খেলা করা ভয়াবহ শাস্তির কারণ হতে পারে। আয়াত ছেষট্টি। বিসমিল্লাহির রহমানির রহিম। فجعلناها نكالا لما بين يديها وما خلفها وموعظة للمتقين। এবং আমি এটিকে তাদের জন্য দৃষ্টান্তমূলক শাস্তি করেছি যারা সে সময় উপস্থিত ছিল এবং তাদের পরবর্তী প্রজন্মের জন্য, এবং মুত্তাকিদের জন্য এটি শিক্ষণীয় নসিহত। ব্যাখ্যা: এই ঘটনা শুধু তাদের জন্য ছিল না, পরবর্তী যুগের মানুষের জন্য শিক্ষা ও সতর্কতা। আমাদের জন্য শিক্ষণীয়, ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করাই জ্ঞানীর পরিচয়। আয়াত সাতষট্টি। বিসমিল্লাহির রহমানির রহিম। وَإِذْ قَالَ مُوسَى لِقَوْمِهِ إِنَّ اللَّهَ يَأْمُرُكُمْ أَن تَذْبَحُوا بَقَرَةً قَالُوا أَتَتَّخِذُنَا هُزُوًا قَالَ أَعُوذُ بِاللَّهِ أَنْ أَكُونَ مِنَ الْجَاهِلِينَ। আর স্মরণ করো, যখন মুসা আলাইহিসসালাম তার কওমকে বললেন, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে একটি গাভী জবাই করার নির্দেশ দিচ্ছেন। তারা বলল, আপনি কি আমাদেরকে বিদ্রুপ করছেন? তিনি বললেন, আমি আল্লাহর আশ্রয় চাই অজ্ঞদের অন্তর্ভুক্ত হওয়ার থেকে। ব্যাখ্যা: গাভী জবাই ছিল সহজ নির্দেশ, কিন্তু তারা বিদ্রুপের সুরে প্রতিক্রিয়া জানায়। মুসা আলাইহিসসালাম এ ধরনের মনোভাব থেকে নিজেকে মুক্ত ঘোষণা করেন। আমাদের জন্য শিক্ষণীয়, আল্লাহর আদেশকে উপহাস নয়, শ্রদ্ধা ও আনুগত্যের সাথে পালন। আয়াত আটষট্টি। বিসমিল্লাহির রহমানির রহিম। قالوا ادع لنا ربك يبين لنا ما هي قال إنه يقول إنها بقرة لا فارض ولا بكر عوان بين ذلك فافعلوا ما تؤمرون। তারা বলল, আপনার প্রভুর কাছে দোয়া করুন, তিনি আমাদের স্পষ্ট করে জানান এটি কেমন। তিনি বললেন, আল্লাহ বলেন, এটি এমন গাভী যা বয়স্ক নয়, অল্প বয়স্কও নয়, বরং মধ্যবয়স্কী। সুতরাং তোমরা যা আদিষ্ট হয়েছ তা পালন করো। ব্যাখ্যা: তারা অপ্রয়োজনীয় প্রশ্ন করতে থাকে, ফলে নির্দেশ ধীরে ধীরে কঠিন হয়ে যায়। আমাদের জন্য শিক্ষণীয়, অর্থহীন বিতর্ক ও অতিরিক্ত প্রশ্নে নয়, সরাসরি আনুগত্যে বরকত। আয়াত ঊনসত্তর। বিসমিল্লাহির রহমানির রহিম। قالوا ادع لنا ربك يبين لنا ما لونها قال إنه يقول إنها بقرة صفراء فاقع لونها تسر الناظرين।
তারা বলল, আপনার প্রভুর কাছে দোয়া করুন, তিনি এর রং আমাদের জানান। তিনি বললেন, আল্লাহ বলেন, এটি উজ্জ্বল হলুদ রঙের গাভী, যার বর্ণ চমৎকার, দেখলে চোখ জুড়িয়ে যায়। ব্যাখ্যা: প্রতিটি অতিরিক্ত প্রশ্ন নির্দেশকে আরও কঠিন করে তোলে। তাদের অনীহা স্পষ্ট হতে থাকে। আজ্ঞা পালনের বদলে তারা প্রশ্নে ব্যস্ত। আমাদের জন্য শিক্ষণীয়, আল্লাহর আদেশকে জটিল করতে থাকলে আমল কঠিন হয়। বিলম্ব ও দ্বিধা আধ্যাত্মিক ক্ষতির কারণ।